নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শুক্রবার আর সকাল এখন সাড়ে আটটা মতো বাজে। আর এই যে মিশমি রানীর সবে ঘুম ভাঙলো।
মিশমি, আমা গুড মর্নিং। কি হয়েছে, তুমি আমাকে দেখে লুকোচ্ছ কেন? কেন লুকাচ্ছ মা? কি হয়েছে? বাপরে, মুখ মা দে। মিশমি, এই যে মা, কি ঘুম হয়েছে রাত্রিরে? ভালো হয়েছে? তাই স্বপ্ন দেখেছ? কিসের স্বপ্ন দেখেছ? কিসে? ইয়া,
मछली है।
মাছের স্বপ্ন দেখেছো? তাই ওই পুকুরে মাছ আছে তাই মাছের স্বপ্ন দেখেছো? বারিশ আয়েগা আজ পুরা।
তো এখন বাজে বেলা দশটা মতো। সকালে রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, আর এখন শুরু করেছি জোগাড় জানতি দুপুরের খাওয়া দাওয়ার। আর আকাশে যে হারে মেঘ করে রয়েছে, চলুন এত মেঘাচ্ছন্ন দিনে একটু বিরিয়ানি না করে আর আজকে পারছি না। আজ যে একটু বিরিয়ানি করব দুপুরের খাওয়া দাওয়ায়, সেই পরিকল্পনাটা কিন্তু আগে থেকে করিই নি। হঠাৎ করে আকাশেই এক ঝাঁক মেঘ দেখে হুট করে একটু ইচ্ছে হয়ে বসলো। নিন, একটু আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, একটু নুন, একটু চিনি আর একটু হলুদ দিয়ে। রংটা একটু ভালো আসে চিনি আর হলুদটা মিশিয়ে আলুটা সেদ্ধ করলে। চলুন এবার পেঁয়াজগুলি ভাজি। আজকে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলাম, ওই প্রায় নখানা মতো পেঁয়াজ দিয়েছি জানেন এক কেজি মাংসের জন্য। কারণ আজকে আর দইটা দিচ্ছি না, না আজ আমার ফ্রিজে দই আছে না গোটা বাজারটাতে। এখন ওই একটা দই কিনতে ওই এক ঘন্টা দূরে ওই রঙ্গতের বড় বাজারটাতে দৌড়তে হবে। ভাগ্যিস মাংসটা ঘরে ছিল। ওই কদিন ধরে তো আমাদের আন্দামানের সাইক্লোনিক ওয়েদারের অ্যালার্টটা চলছে, তাই সমস্ত জেলেদের এখন সমুদ্রে যাওয়া বারণ। তাই এখন বাজারে ভালো মাছগুলিও কম পাওয়া যাচ্ছে। তাই ওর বাবা দেখলাম না পেরে বাধ্য হয়ে মাংসই নিয়ে আসলো। তা বেশ ভালোই হলো বলুন, এত বৃষ্টিবহুল দিনে একটু মাছের থেকে কিন্তু মাংসর দিকটাতে একটু বেশি টান পড়ে বলুন। হয় একটু গরম গরম বিরিয়ানি বা একটু বেশি করে গরম মশলা গোলমরিচ বেটে ঝাল ঝাল করে মাংসের ঝোল, ব্যাস আর কি লাগবে বলুন। ব্যাস আজকে আর মাংসটা আলাদা করে মাখলাম না, যাবতীয় সমস্ত মশলাগুলি একসঙ্গে দিয়ে এখন একটু ঢাকা দিয়ে রাখি। আর এই দেখুন, বলতে না বলতে এক্কেবারে মুষলধারে নেমে পড়েছে। আর এখন মিশমিরানি এক্কেবারে আমার বন্দিনী। এতক্ষণ কি সুন্দর বেচারি একটু বাইরে খেলা করছিল, এখন এই বৃষ্টিটা পুরো বারান্দাটা এক্কেবারে ভিজিয়ে দিয়ে চলে যাবে।
বাইরে চলে যাবে, বাইরে চলে যাবে ওটা, বাইরে বৃষ্টি হচ্ছে। এদিকে আনো, ভেতরে টেনে আনো। হ্যাঁ, বাবা কি বৃষ্টি, মা বাইরে কি বৃষ্টি।
আর এই দেখুন, অনেকটা সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, ওই প্রায় আধ ঘন্টা মতো। বেশ সুন্দর মশলাটা আপনার থেকেই মাংসতে মিলে গেছে। আর আমার দুপাশে কিন্তু দু ভাই বোন হাতে বাটি নিয়ে একেবারে তৈরি কষা মাংসের জন্য। তো ওদেরকে দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম, হয়ে গেছে। একটু তীক্ষ্ণ গরম ভাবটা কমে যাক, তারপর মিশিয়ে দমে বসিয়ে দেব।
কেমন রান্না করেছি না মা? মা তুমি এখনো টেস্ট করোনি? দাদা করেছো টেস্ট? কেমন হয়েছে?
অনেক ভালো আছে, একটু একটু ঝাল আছে।
ও ঠিক আছে, ভাতের সঙ্গে মিক্স হয়ে গেলে তারপরে ঠিক হয়ে যাবে না? ওটা তো ভাতের সঙ্গে এখন মেলাতে হবে না। তুমি একটু খাবে? ওমা মিসমি ঠান্ডা করতে রেখেছো? ঠান্ডা করতে রেখেছো? তাই এত চুপচাপ শান্ত কেন? এইভাবে শান্তশিষ্ট হয়ে বসে থাকলে তো সবাই ভাববে অন্য কিছু, ভাববে মেয়েটা কত শান্ত লক্ষ্মী মেয়ে, কিন্তু আমরা তো জানি এটা কত দুত্তু দুত্তু বাচ্চা, তাই না? তাই না? কি কিচ্ছু জানো না এখন তুমি? হ্যাঁ হ্যাঁ, ফু দাও, ফু দাও আগে, ফু দিয়ে তারপরে খেতে হবে, ফু দিয়ে খেতে হবে, তাহলে পরে কিন্তু জিভ পুড়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ জিভ পুড়ে যাবে। তোমার জিভ কোথায় একটু দেখাও তো। ও বাবা, ব্যাস ব্যাস ব্যাস, ভেতরে করে দাও, ভেতরে করে দাও, ভেতরে করে দাও, অনেক বড় জিভ।
চলুন এবার সমস্তটাকে একসঙ্গে একটু মিশিয়ে দমে চড়ানোর ব্যবস্থাটা করি, কারণ আজ তো গোটা ঘরটা একেবারে বিরিয়ানির গন্ধে ম ম করছে, তাই সবার খিদেটাও আজকে একটু তাড়াতাড়িই পাবে। আর আমার কাছে তো এই বিরিয়ানির আসল প্রাণটাই হলো গিয়ে এই আলুগুলি। শেষে একটু ঘি, একটু কাসুরি মেথি দিয়েছি, আর তার আগে দিয়েছিলাম একটু কেওড়া জল, আর তার উপর থেকে পড়েছে একটু ঘি, তার উপরেই বাড়িতে তৈরি করা একটু গরম মশলার গুঁড়ো। সমস্তটা মিলেমিশে না গন্ধটা একেবারে দুর্দান্ত। চলুন সবাইকে বসিয়ে দিয়েছি খেতে, এখন একটু নিজের জন্য পরিবেশন করি। আর বাইরেটাও নেমেছে ঝাঁপিয়ে বৃষ্টি, আগে একটু নিজে খেয়ে নিই, তারপর বাইরেটায় এক কোনায় একখানা চেয়ার পেতে সবাই মিলে বসে বৃষ্টির আনন্দ উপভোগ করব। আর আকাশটাতে কি কালো মেঘ করেছে দেখেছেন? এখন প্রায় দেড়টা মতো বাজে, আর চারিদিকটা একেবারে যেন অন্ধকার হয়ে এসেছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।